আসসালামু আলাইকুম। দেখেন আমার ছেলে গেমস খেলতে গিয়ে মোবাইলের কি দশা করে ফেলেছে। অনলাইনে গেমস খেলে একদম মোবাইল হ্যাং। এরকম কার কার বাচ্চা আছে গো বলেন তো? এই দেখেন মোবাইলের অবস্থা বারোটা আমার। আছে কেউ এরকম গেমস খেলে মোবাইলে, অনলাইনে মোবাইলে বারোটা বাজায় ফেলছে। এখন এদিক না ওদিক না, গেমসে শেষ, অনলাইন শেষ।
অফ হয়ে গেছে। হ্যাঁ।
এই যে অন হয়েছে, অফ করে এখন অন করা হয়েছে। ও কান্নাকাটি শুরু করে দিছে। আল্লাহ, ও করবো না, ঠিক করবো না বলো, বলে কি আমি করবো না, এটা কান্দের। এই যে, এই যে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। আয় আদি। এটা এরকম পজ করা যায় না।
মোবাইল ঠিক করে দিছে, হয়ে গেছে ঠিক। দেখছো? গেমস খেলার মজা। বাচ্চাদেরকে গেমস খেলতে দিলে সমস্যা।
ও আসেই তো না।
এই যে এখন বোন ঠিক করে দিল, ঠিক করে দিছে ওর বাপেই। তো বয়া মোবাইলের কাছেই আসতেছে না। গেমস খেলা একটা নেশা হয়ে গেছে বাচ্চাদের মোবাইলে। এখন আর গেম খেলিস শেষ, এটাই লাস্ট ফিনিশ, ঠিক করে দিব না। কেউ আর মোবাইল বাচ্চাদের হাতে দিবেন না, এই হলো কথা, শেষ।